নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বছরের প্রথম চন্দ্রগ্রহণে তিনটি রাশির জীবন পাল্টে যাবে, খুলে যাবে ভাগ্যের চাকা এবং টাকা আসবে আপনার পকেটে। বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে এ সম্বন্ধে আজকের এই ভিডিওতে জানিয়ে দেব কোন তিনটি রাশির ভাগ্যের চাকা খুলে যাবে, আসুন জেনে নেওয়া যাক। তার আগে বলে দেব, আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন আপনাদের কোন রাশি। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্য ও চন্দ্রগ্রহণের সময়ে গ্রহের পরিবর্তন ঘটে, যা মানুষের জীবনকে ও বিভিন্ন রাশির জাতকদের প্রভাবিত করে। এখানে আলোচনা করা হবে বছরের প্রথম চন্দ্রগ্রহণ সম্পর্কে। তবে এই চন্দ্রগ্রহণ হবে আগামী ২৫শে মার্চ ২০২৪ সাল, অর্থাৎ এই চন্দ্রগ্রহণ ভারতীয় সময় ২৫শে মার্চ সকাল ৬টা থেকে দুপুর ৩টে ১ মিনিট পর্যন্ত চলবে এই চন্দ্রগ্রহণ। এমন পরিস্থিতিতে এই গ্রহণের প্রভাব দেখা যাবে সমস্ত রাশির মানুষের উপরে। এই সময়ে তিন রাশির মানুষের ভাগ্য উজ্জ্বল হবে। এই সময়ে এই তিনটি রাশির আয় বৃদ্ধি পাবে এবং আশাতীতভাবে, পাশাপাশি এদের কর্মজীবন হবে উজ্জ্বল। এছাড়াও ব্যবসায়ীদের ক্ষেত্রে বলা চলে ব্যবসায় আশাতীত অগ্রগতি এই সময়ে দেখা দিতে পারে। একবার দেখে নিন যে চন্দ্রগ্রহণের সময় লাভবান হবেন কোন রাশিগুলি। চন্দ্রগ্রহণে মিথুন রাশির জাতকদের জীবনে অত্যন্ত উপকারী প্রমাণিত হতে পারে। এই সময়ে আপনার ইচ্ছা পূরণ হবে। এই সময়ে আপনি আপনার পরিবারের থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। পাশাপাশি ব্যবসায়ীদের ক্ষেত্রে তাদের বৃদ্ধিও চোখে পড়ার মতন হবে। এছাড়াও আপনার কোথাও আটকে থাকা টাকা আপনি দ্রুত ফেরত পেতে পারেন। এছাড়াও আপনার নতুন গাড়ি কেনার সম্ভাবনা আছে। এছাড়া কর্মরত চাকরিজীবীরা যারা, তারাও কিন্তু পদোন্নতি ও বেতন বৃদ্ধি হতে পারে। এছাড়া আপনার বিবাহিত জীবনে আপনার ভালোবাসা ও সম্পৃক্তি বজায় থাকবে। এবং তুলা রাশির জাতকদের জন্য এই চন্দ্রগ্রহণ অত্যন্ত শুভ হতে পারে। এই সময়ে আপনার কেরিয়ারে গ্রোথ অনেকটা বেশি হতে পারে। এছাড়াও আপনি এই সময়ে আপনার সঙ্গী বা স্ত্রীর কাছ থেকে পূর্ণ সমর্থন পেতে পারেন আপনি। এবং সামাজিক ক্ষেত্রে আপনার সুনাম প্রভাব বৃদ্ধি পেতে পারে। আপনার ব্যবসা আরও প্রসারিত হবে। আপনি যদি অংশীদারি ব্যবসা শুরু করতে চান, এই সময়টি তার জন্য ভালো। আপনার কথাবার্তা শুনেও মানুষ মুগ্ধ হয়ে যাবে। এবং মকর রাশির উদ্দেশ্যে বলা হচ্ছে, মকর রাশির জাতকদের কাছে বছরের প্রথম চন্দ্রগ্রহণটি অত্যন্ত সুখবর হতে চলেছে।
এই রাশির জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সাফল্য পেতে পারে। আপনার বিবাহিত জীবনে আপনার ভালোবাসা ও সম্পত্তি বজায় থাকবে এবং প্রেম জীবনে আপনার প্রেমিকার সঙ্গে রোমান্টিক মুহূর্ত কাটাবেন। এছাড়া আপনি টাকা পাবেন অনেকটা। এই সময়ে আপনার ইচ্ছা পূর্ণ হবে। আপনি এই সময়ে কিছু নতুন কাজ শুরু করতে পারেন। এছাড়া এই সময়ে আপনি দেশ বিদেশ ভ্রমণ করতেও যেতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি বছরের প্রথম চন্দ্রগ্রহণে কোন তিনটি রাশির জীবন পাল্টে যেতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।